Classes of Pradyut Sir চ্যানেলে তোমাদের স্বাগত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য ক্লাস 4-এর amar ganit বইয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার ওপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে সেই ভিডিওগুলো দেখে নিও। এখন আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি 9 নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি। নেতাজির জন্মদিনে পাড়ার অনুষ্ঠান। দেখো, প্রতি বছর 23শে জানুয়ারি আমাদের পাড়ায় নেতাজির জন্মদিন পালন করা হয়। এবছর আমরা ঠিক করেছি সবাই মিলে একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানে আমাদের পাড়া থেকে 43 জন অংশগ্রহণ করেছে, পাশের পাড়া থেকে 27 জন অংশগ্রহণ করেছে। তাহলে এই অনুষ্ঠানে মোট মানে কি যোগ, তাহলে কত 43 জন, তার সঙ্গে যোগ করতে হবে কত 27 জন। তাহলে আমরা যোগ করব, দেখো 7 আর 3 10-এর 0, হাতে থাকলো 1, 4 আর 2 6 আর হাতের 1 7 অংশগ্রহণ করেছে। তাহলে কতজন অংশগ্রহণ করেছে? 70 জন অংশগ্রহণ করেছে। যোগটা যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা হাতের আঙুলে কড়াতে গুনে নিও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। এরপরে চলো, সকালে পতাকা উত্তোলনের পরে যেমন খুশি আঁকড় আয়োজন করা হয়েছে। বিকেলে নেতাজির জীবনী পাঠ, আবৃত্তি, নাচ ও গানের আয়োজন করা হয়েছে। নেতাজির জন্মদিন এবার পালন অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে। এবারে দেখো, অনুষ্ঠান দেখতে 87 জন অভিভাবক এবং 122 জন শিশু এসেছে। তাহলে প্রত্যেক শিশুকে দুটো করে লজেন্স দেবো। তাহলে মনে রাখতে হবে 87 জন অভিভাবক এসছে, মানে যাকে আমরা গার্জেন বলে থাকি, আর 122 জন শিশু এসেছে। তাহলে প্রত্যেক শিশুকে আমরা কটা করে লজেন্স দেবো? দুটো করে লজেন্স দেবো। কতগুলি লজেন্স লাগতে পারে হিসাব করে দেখি। তাহলে 122 জন শিশু এসেছে, দুটো করে লজেন্স দেবো, তার মানে 2 দিয়ে গুণ করলেই আমার উত্তর বেরিয়ে যাবে। তাহলে 122 গুণ 2, ঠিক আছে। এখানে দেখো কি লিখেছে, অর্থাৎ 120, 122 সংখ্যাটা দেখো যদি আমরা 10-এর নামতা করি তাহলে 120 আর 130-এর মাঝখানে, তাহলে 120 গুণ 2 মানে 240-এর থেকে বেশি, আবার 130 গুণ 2 260-এর থেকে কম, ঠিক আছে। এত আমাদের যা ভাবার দরকার নেই, আমরা শুধু সিম্পল আমরা গুণটা দেখে নেবো যে 122 গুণ 2, দেখো 2 দুগুণে 4, আবার 2 দুগুণে 4, 2 একে 2, তাহলে 244টি। তাহলে শিশুদের জন্য মোট লজেন্স লাগবে কটা? তাহলে 122 গুণ 2 মানে হচ্ছে 244টি, ঠিক আছে। তাহলে আমরা এটা গুণ করে বার করে ফেললাম। এবারে চলো পরের পৃষ্ঠায় চলে যাই। 10 নম্বর পৃষ্ঠাতে এবার এসে গেছি। দেখো, তাই 6 প্যাকেট লজেন্স কেনা হলো, প্রতি প্যাকেটে 75টি লজেন্স আছে। তাহলে প্যাকেট করে লজেন্স বিক্রি হচ্ছিলো, এবারে 75টা করে এক একটা প্যাকেটে লজেন্স আছে। এরকম কটা প্যাকেট কেনা হয়েছে? 6টা প্যাকেট কেনা হয়েছে। তাহলে মোট লজেন্স কেনা হলো কটা? তাহলে 75 গুণ 6, আমরা দেখো এখানে উপর নিচে গুণ করে দেখে নিচ্ছি, 75 গুণ 6, 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 6 7 42 আর 43 44 45, 3 যোগ করলে তাহলে 450। তাহলে কত হলো? 75 গুণ 6টি মানে 450টি।
ঠিক আছে, তাহলে কতগুলো কি কেনা হলো? 450টা কিন্তু কেনা হয়েছে, বোঝা গেল। এখানে আমার সামান্য একটু মিস্টেক হয়েছে লিখতে গিয়ে, সেটা হচ্ছে যেহেতু টিটা এখানে রয়েছে আর 6টা প্যাকেট রয়েছে, তাহলে এইখানে আমার লেখা উচিত 6 আর 75টা এইখানে আমার লেখা উচিত 75টি। যেহেতু 75টা টির সঙ্গে রয়েছে তাই এর গায়ে টি রয়েছে মানে 75টি, বোঝা গেল। তাহলে 6 গুণ 75 মানে 450টি। আবার যারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককেও দুটি করে লজেন্স দেবো। তাহলে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল কতজন? আমরা আগের পৃষ্ঠায় করেছিলাম যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল কিন্তু কি ছিল, 70 জন অংশগ্রহণ করেছিল। আমরা কিন্তু আগের পৃষ্ঠায় করেছিলাম, একবার তোমরা সেটা চোখ বুলিয়ে দেখে নাও। এ দেখো, আমাদের পাড়া থেকে 43 জন আর পাশের পাড়া থেকে 27 জন, মোট 70 জন অংশগ্রহণ করেছিল। তাহলে এবার তাদেরকে কী করবো, আমরা দুটো করে লজেন্স দেবো বলেছি, প্রত্যেককে দুটো করে লজেন্স দিচ্ছি। তাই অনুষ্ঠানে অংশগ্রহণকারী মোট লজেন্স লাগবে, তাহলে 70কে 2 দিয়ে গুণ করতে হবে, 70 জন করেছে আর দুটো করে লজেন্স দেবো, মানে হচ্ছে দেখো 70 গুণ 2, 2 0 0, 7 দুগুণি 14, মানে হচ্ছে 140টি লজেন্স লাগবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন হিসাব করে দেখি মোট কতগুলো লজেন্স লাগবে। এবার হিসাব করতে বলছি মোট কটা লজেন্স লাগবে, তাহলে মোট লজেন্স লাগবে কটা, সেটা হচ্ছে দেখো মোট লজেন্স আমার লাগবে কটা। প্রথমে দেখো আমরা আগের পৃষ্ঠায় করেছিলাম এইখানে লজেন্স লাগবে হচ্ছে 244টা, শিশুদেরকে দিতে গেলে, যারা দেখতে এসেছে তাদেরকে দিতে গেলে 244টা, আর যারা অংশগ্রহণ করেছে তাদেরকে দেওয়া হচ্ছে 140টা, তার মানে মোট মিলিয়ে হচ্ছে 384টা লজেন্স আমার লাগবে। যোগটা তোমরা করে দেখে নিতে পারো, উপর নিচে লিখে যোগ করে দেখে নেবে, 384টা কিন্তু আমাদের লজেন্স লাগবে। এবারে দেখো সবাইকে লজেন্স দেওয়ার পর কিছু লজেন্স পড়ে রইল, ঠিক আছে, কিছু লজেন্স তো পড়ে থাকবেই, তার কারণ 6 প্যাকেট লজেন্স কিনেছিলাম, সেখানে কতগুলো লজেন্স পেয়েছিলাম, সেখানে লজেন্স পেয়েছিলাম দেখো 450, মানে 450টা লজেন্স পেয়েছিলাম আমরা। আর এখন লাগছে কটা, 384টা। তাহলে আমাদের বাকি লজেন্সের সংখ্যা, তাহলে কিছু লজেন্স পড়ে থাকছে, সেই পড়ে থাকা লজেন্সের সংখ্যা করতে গেলে আমাদের বিয়োগ করতে হবে। এই বিয়োগটা তোমরা কিন্তু উপর নিচে বসিয়ে রাফে বিয়োগ করে দেখে নেবে, ঠিক আছে, যে 66 আসবে। ঠিক আছে, আমি তবু তোমাদেরকে এখানে করে দেখিয়ে দিচ্ছি। দেখো 450 থেকে আমরা বিয়োগ করব কত, 384। তোমরা নিশ্চয়ই ধার করা যোগ শিখেছো যে ধার করলে এটা হয়ে যাবে 10, তাহলে 4-এর পর থেকে গুনলে 4-এর পর দেখো 5 6 7 8 9 10, তাহলে 6 এলো। আবার একইভাবে এ ধার দিয়েছে মানে এটা 4 হয়ে গেছে, তবু এ কম হয়ে রয়েছে, তাহলে এ একে ধার দিয়ে দিল, হয়ে গেল 14। তাহলে 8-এর পর থেকে 14 গুণি 9 10 11 12 13 14, তাহলে 6 হলো, তাহলে কত এলো 66। দেখো তাহলে আমরা এখানে লিখেছি কত, 66টা লজেন্স পড়ে থাকলো। এবার অনুষ্ঠানে অংশগ্রহণকারী অভিভাবকরা 4টি করে মিষ্টি খাওয়ালেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের অভিভাবকেরা 4টে করে মিষ্টি খাওয়ালেন। এখন কজন অংশগ্রহণ করেছিল? আমরা জানি 70 জন অংশগ্রহণ করেছিল। এবার কটা করে মিষ্টি খাইয়েছে? 4টে করে মিষ্টি খাওয়ালেন। তাহলে কটা মিষ্টি লাগবে? 70 গুণ 4, দেখো 4 0 0, 4 7 28, উপর নিচে গুণটা এখানে করে সেটাই আবার পাশে লিখে দিলাম 70 গুণ 4 সমান সমান 280টা লজেন্স মিষ্টি লাগবে। হলো। এবার 122 জন শিশুকে দুটি করে মিষ্টি খাওয়ালেন।
122 জন কারা? যারা দেখতে এসেছিলো, তাদেরকে আবার কটা করে মিষ্টি খাওয়াচ্ছেন? দুটো করে। তাহলে মিষ্টি লাগবে কটা? দেখো 122কে 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, আবার 2 দুগুণে 4, 2 একে 2, মানে 244। তাহলে কতগুলো মিষ্টি লাগবে? মোট মিষ্টি লাগবে কটা? দেখো অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের খাওয়াটা 280টা, আর এখানে বাচ্চাদের দিতে গেলে 244টা, মোট মিলিয়ে দেখো যোগ করলে হবে দেখো 524টা। ঠিক আছে, এই যোগটা যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আমি তোমাদের জন্য একটু পাশে করে দেখিয়ে দিই। একটা হচ্ছে 280 আর একটা হচ্ছে 244। তাহলে 4 8 আর 8 আর 4 12, 2 গুণে দেখে নিতে পারো। 8-এর পর দেখো 9 10 11 12, 12 2 হাতে থাকলো 1, তাহলে 2 আর 2 4 আর হাতের 1 মিলিয়ে 5, তাহলে 524। তাহলে হলো এখানে 524 লিখেছিলাম, তাহলে 524টি। এবারে দেখো অনুষ্ঠানের বিশেষ অতিথিদের জন্য 300 টাকার মিষ্টি এবং ফুলের তোড়া কিনে আনলাম। তাহলে 300 টাকার মিষ্টি আর ফুলের তোড়া কিনে আনলাম, চারজন অতিথিকে সমান ভাগে ভাগ করে দিলাম। তাহলে চারজন অতিথি, প্রত্যেক অতিথির জন্য তাহলে কিভাবে পাবে? 300 টাকা চারজনের মধ্যে যদি ভাগ করে দিলাম, তাহলে ভাগ করে দেবো 300 ভাগ 4। ঠিক আছে, তাহলে 300কে আমরা 4 দিয়ে ভাগ করতে গেলে তোমরা ভাগ যেভাবে শিখেছো সেভাবেই তোমরা ভাগ করবে। আমি তোমাদেরকে একটু ভাগটা দরকার বলে এখানে করে দেখিয়ে দিচ্ছি। 300কে আমরা 4 দিয়ে ভাগ করব। প্রথমে এই পর্যন্ত নিলাম, 4 7 28, 2 20, 4 5 20। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাহলে উত্তর কত হলো? 75। তাহলে প্রত্যেকে 75 টাকার ফুলের তোড়া এবং মিষ্টি নিল। শেষে সবাই মিলে জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শেষ করলাম। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা খুব ভালোভাবে। আমি তোমাদেরকে ধাপে ধাপে একদম করে কিন্তু দেখিয়ে দিলাম। ঠিক আছে, এবারে চলো পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। পরের পৃষ্ঠাতে দেখো কি বলেছে, রঙিন কার্ড দিয়ে সংখ্যা তৈরি করি ও 3 অঙ্কের সংখ্যা খুঁজি। তাহলে সংখ্যা তৈরি করবো আর 3 অঙ্কের সংখ্যা খুঁজবো। রঙিন কার্ড দিয়ে দিয়ে এটা কিন্তু করতে বলা হয়েছে। ঠিক আছে, তাহলে দেখো রঙিন কার্ডের জন্য আমরা দেখো 100-র কার্ড হয় গোল, 10-এর কার্ড হয় চৌকো, আর 1-এর কার্ড হয় ত্রিভুজের মতন। এটা কিন্তু আমরা আগেই শিখে এসেছি। দেখো এখানে 100, 1, 2 আর 3, এখানে তিনটে যে সংখ্যা দেওয়া রয়েছে, এই তিনটে সংখ্যা বলবো না, তিনটে অঙ্ক দেওয়া রয়েছে, সেই অঙ্কগুলোকে এলোমেলোভাবে সাজিয়ে কিন্তু আমরা সংখ্যা তৈরি করেছি। যেমন এখানে 1 2 3, একটা হচ্ছে 1 3 2। আবার যখন 2 দিয়ে সাজিয়েছি 2 1 3, 2 1 3 লিখেছি, আবার 3 1 2 1 3, আর দেখো 2 3 1 লিখেছি। আবার 3 দিয়ে যখন করেছি 3 2 1 আর 3 1 2। ঠিক আছে, তাহলে আমরা এভাবে কিন্তু সংখ্যাগুলোকে তৈরি করেছি। এর সাথে সাথে আমাদের কি করতে হবে, গোল দিয়ে দিয়ে কিন্তু করতে হবে। সেটা আমি এখানে করিনি, আমি তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এখানে 2 আছে, তার মানে এখানে দুটো 100 হবে, এখানে 1 আছে, তার মানে এখানে একটা 10 হবে, এখানে তিনটে হবে, ত্রিভুজের মতন, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে তিনটে 100-র কার্ড হবে, যেহেতু ওই ঘরটায় 3 আছে, একটা 10-এর কার্ড হবে আর দুটো হচ্ছে 1-এর কার্ড হবে ত্রিভুজের মতন, হয়েছে। আবার দেখো এইটাতে এখানে 2 আছে মানে দুটো 100-র কার্ড হবে, তিনটে 10-এর কার্ড হবে, ঠিক আছে, আর 1-এর কার্ড হবে, সরি 1-এর কার্ড হবে একটাই কিন্তু, ঠিক আছে। এখানে কটা তিনটে 100-র কার্ড হবে, 10-এর কার্ড হবে দুটো, আর 1-এর কার্ড হবে কিন্তু একটা। তাহলে দেখো তোমরা বুঝতে পারলে কোন অঙ্কটা আমরা কিন্তু কিভাবে করলাম। পেলাম সবচেয়ে বড় সংখ্যা, তাহলে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? 3 দিয়ে শুরু যেটা নিশ্চয়ই সেটা সবচেয়ে বড় হবে। 3 দিয়ে দুটো শুরু, একটা হচ্ছে 3 2 1 আর একটা হচ্ছে 3 1 2। তাহলে 3-এর পর যেটা 2 আছে সেটাই বড়, তাহলে 3 2 1 এটা কিন্তু সবচেয়ে বড়। আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে অবশ্যই একটা সামনে বসবে, তারপরে হয়তো এ দেখো 1 দিয়ে 1 2 3 মানে 123 আর 132-এর মধ্যে 123টাই কম, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 123। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে চলো পরের অঙ্কটা চলে যাই। পরের অঙ্কটা চলো আমি তোমাদেরকে এবার করে দেখাচ্ছি। 4 5 6, তাহলে আমরা এটাই একটা সাজালে একটা সংখ্যা হতে পারে 4 5 6, ঠিক আছে। আমরা আগে লিখে নিই আর উল্টে দিই 4 6 5। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে 4 দিয়ে শুরু করলে আমরা দুটো কী কী পেলাম। এখানে এবার আমরা করে ফেলি। এখানে এই আঁকাগুলো কি খুব ডিফিকাল্ট, খুব ছোটো ছোটো করে খুবড়ি খুবড়ি করে আঁকতে হবে, তাই এগুলো আমি আর তোমাদেরকে এগুলো এঁকে দেখাচ্ছি না। আশা করি তোমরা আগের অঙ্ক থেকে বুঝতে পেরেছো কার্ডগুলো কীভাবে আঁকবো, সেগুলো কিন্তু তোমরা নিজেরা এঁকে ফেলো, ঠিক আছে। কারণ আমি এখানে আঁকতে গেলে এতটাই ঘিজিবিজি হবে যে তোমাদেরকে ভিডিওতে আর পরিষ্কার করে বোঝানো সম্ভব হবে না। এবারে 4 দিয়ে শুরু করলাম, এবারে 5 দিয়ে একবার শুরু করি, তাহলে 5 4 6 আর 5 6 4, 6 আর 4টাকে উল্টে দিলাম, হলো। এবার 6 দিয়ে শুরু করি, 6 4 5 আর উল্টে দিলে ওই পিছনের দুটো উল্টে দেবো, তাহলে 6 5 4 হলো। তাহলে এবারে বলেছে পেলাম সবচেয়ে বড় সংখ্যা, তাহলে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? 6 দিয়ে শুরু যে দুটো তার মধ্যে থেকে হবে, 6 5 4 আছে, 654 আছে, 645 আছে, তাহলে 6-এর পরে এটা 5 আছে, 6-এর পরে এটা 4 আছে, তাহলে অবশ্যই এই সংখ্যাটা বড় হবে। তাহলে সবচেয়ে বড় সংখ্যা কোনটা পেলাম? 6 5 4। আর সবচেয়ে ছোটো সংখ্যা কোনটা পেলাম? নিশ্চয়ই 4 দিয়ে যেগুলো শুরু হয়েছে, দেখো 4-এর পর 5 6, এখানে 4-এর পর 6 5, তাহলে 4-এর পর 5 আছে এটা, তাহলে এটাই হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা 4 5 6, 456। বুঝতে পেরেছো নিশ্চয়ই? ঠিক একইভাবে এর পরেরটা কিন্তু আমাদেরকে করতে হবে। এখানে একটা শূন্য দেওয়া রয়েছে বলে এখানে কিন্তু একটা মজাদার ব্যাপার ঘটতে পারে। তাহলে চলো আমরা এখানে শুরু করি। তাহলে 7 দিয়ে একবার শুরু করি, 7 0 8 এটা একবার হবে, আর এবার একবার উল্টে দিই 7 8 0 হলো। তাহলে দেখো এবার যেখানে যেখানে শূন্য আছে সেই ঘরগুলোতে কিন্তু কোনো কিচ্ছু বসবে না। যেমন এই দশকের ঘরে কিন্তু কোনো রকম কোনো কার্ড কিন্তু তোমরা কিন্তু এখানে বসাবে না, ঠিক আছে। এর এককের ঘরে কিন্তু কোনো রকম কার্ড কিন্তু তোমরা বসাবে না। আমি এখানে তোমাদেরকে বসিয়ে দেখাতে পারছি না, তার কারণ বড্ড ঘিজিবিজি হয়ে যাবে, তাই জন্য তোমরা কিন্তু এগুলো নিজেরা আগের কার্ডের অঙ্ক শিখে এসেছো, সেখানে যা করেছিলে এখানেও কিন্তু তাই করতে হবে। এবারে আমরা একবার 8টা দিয়ে শুরু করি, ঠিক আছে? 870 আর 807, এটা হলো, এটা নিশ্চয়ই তোমাদের বুঝতে পারছো। এবার ঘটনা হচ্ছে শূন্য দিয়ে। এখন শূন্যকে সামনে বসানো যা আর না বসানোও কিন্তু তাই। তাই শূন্যকে আমরা বসানোর কি খুব প্রয়োজন পড়বে? তবু আমরা বসিয়েই দেখিয়ে দিই। একটা হচ্ছে 078, মানে কিন্তু এটা কিন্তু আসলে 78ই থাকলো, আর 087 তার মানে কিন্তু এটা কিন্তু 87 থাকলো। হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে দেখো পেলাম সবচেয়ে বড় সংখ্যা। এবার সবচেয়ে বড় কোনটা? নিশ্চয়ই 8 দিয়ে শুরু হচ্ছে এমন সংখ্যা বড় হবে, তাহলে 807, আর একটা হচ্ছে 870, তাহলে অবশ্যই 870টাই বড় 807-এর থেকে, তাহলে সবচেয়ে বড় সংখ্যা হলো 870 হলো। আর সবচেয়ে ছোট সংখ্যা শূন্য দিয়ে শুরু হবে নিশ্চয়ই। দেখো শূন্যের পর দেখো 7 আছে, 8 আছে, এখানে শূন্যের পর 8 আছে, 7 আছে, তাহলে এটা নিশ্চয়ই ছোট সংখ্যা হবে 078। সেটাকে আমরা না লিখে শুধুমাত্র আমরা 78 লিখতে পারি, শূন্যটাকে সামনে নাও লিখতে পারি। আশা করি তোমরা অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও যে অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কিনা। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।